তুমি কে মা? কথা বলছো না কেন? হ্যাঁ, আমার মনি তোমাকে অজ্ঞান অবস্থায় তুলে এনেছে নদীর পাড় থেকে।
আমি না, আমি না, সাথী, মানে আমার সাথী। নদীর পাড়ে আপনি বেহুশ হয়ে পড়েছিলেন।
কি নাম তোমার? কোথায় থাকো তুমি?
কি আমি? কি নাম আমার? কোথায় থাকি আমি?
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, কেমন করে এসেছেন? আমরা আপনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
বলো মা, বলো, আমরা তোমাকে পৌঁছে দেব।
আবার কি হলো মা?
এক্ষুনি ডাক্তার ডাকতে হবে।
জাহান নামে চৌরাস্তা ঝান্ডা উড়াইতেছে। আমি আছি আমার জ্বালা যন্ত্রণা লইয়া, আর উনি ডাক্তার খুঁজে।
ফাইজলামি করিস না তো। আমার ঘরে একজন রোগী আছে, এক্ষুনি ডাক্তার সাহেবকে নিয়ে যেতে হবে।
কি রুগী আছে? আচ্ছা তুমি যাও, আমি ডাক্তার লইয়া আইতাছি। বাপরে বাবা।
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্দেহ আছে, সমস্যাটা মাথায়, তবে শরীর মন সব ঠিক আছে।
ডাক্তারবাবু, মাথায় কি সমস্যা ডাক্তারবাবু?
হ্যাঁ, এই ধরো নাম ধাম মনে করতে পারছে না।
স্মৃতিভ্রষ্ট।
তুমি চুপ করো।
আরে আপনি তো বুঝিয়ে বলতে পারেন, আমি বুঝিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই পুরনো কোনো ঘটনা স্মরণ হলে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাই বলে মনে করবার চেষ্টা করে ওর মাথাটা বেশি গন্ডগোল করে দিও না।
হ্যাঁ না না,
এই ওষুধগুলো ওকে খাওয়াবে, এরপরে কোনো গন্ডগোল হলে আমাকে খবর দিও। হ্যাঁ, সন্দেহ আছে, চলো হয়নি আমার।
চলেন যাই। যাই দোষ, ভালো কেস পাইছো, একেবারে বায়োস্কোপের মতো। তেল তেল মালিশ করার সুযোগ পাইলে আর কি। জায়গা।
আচ্ছা।
আমি কে? আমি কে? আমি কোথায়?
তোর নাম নুরি, তুই নুরি? হ্যাঁ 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 মা, তুই নুরি, আমি তোর মা।
মা।
কি বলছো শমশের? ডুবে যাওয়া সব লাশ পাওয়া গেছে, শুধু মালাকে পাওয়া যায়নি। তার মানে মালা বেঁচে আছে, আমাদের মালা নিশ্চয়ই বেঁচে আছে।
কিন্তু মালিক, প্রতাপপুরের সমস্ত অঞ্চল আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, শুধু পাহাড়ের পাশে জুমনগর বাকি।
বাকি? বাকি কেন?
সবাই বলছিল স্রোতের বিপরীতে লাশ কিছুতেই ভেসে যেতে পারে না।
উপরওয়ালার ইচ্ছেতে সব হতে পারে।
মমতা, কেন এসেছো এখানে? যাও উপরে যাও তুমি।
তুমি আমার মালাকে এনে দাও, মালা ফিরে না এলে আমি বাঁচবো না, আমি বাঁচবো না, বাঁচবো না।
শালা জাম্বুরা, পড়ার জায়গা পেলি না। বাবারে, এই কোন শালা রে? ও তুই বান্দ্রামো করার জায়গা পাস না। আয়, নেমে আয়, নেমে আয় বলছি, নেমে আয় শালা লেংটু বাচ্চা, আয় নেমে আয়, নেমে আয়। এই ব্যাপারটা কি, হঠাৎ জাম্বুরা পড়ার শখ হলো কেন? হুম, আচ্ছা এবার বুঝেছি, মেয়ে মানুষ। হুম, মেয়ে মানুষ দেখে মাথা ঘুরে গেছে তোর। বান্দর, যেমন করছিস তুই তেমন করছে মা। মা, মা, এ কি, তোমার মেয়ে দেখি দিনে দুপুরে ঘুমাচ্ছে।
হঠাৎ জ্বর এসেছে, ঘুমাক।
ওহো জাম্বুরা মেহমানের জন্য আমাদের সাথী গাছ থেকে আমার মাথায় ফেলেছে, ধরো।
সাথীর মাথায় যে বুদ্ধি আছে তোর মাথায় তাও নেই।
এই
জ্বরে মেয়েটার অবস্থা খারাপ, কিছু খায়নি। সাথী বুঝে এগুলো পেরে এনেছে।
সব বাহাদুরি এখন ওই বানরের। এক কাজ করো মা, ওই বানর মেয়েই যখন তোমার কাছে এত প্রিয়, ওর সাথে মেয়েটার বিয়ে দিয়ে দাও।
আমি বিয়ে দেবার কে?
কেন, তুমি না ওর মা?
মা ডাকলে কি সবসময় মা হওয়া যায়? কোনো কিছু মনে করতে পারছে না, তাই মা ডাকছে। যেদিন মনে পড়বে সেদিন।
কি আর মনে পড়বে, বাড়িঘরের কথাই তো।
সাধারণ কোনো বাড়িঘর না বাবা, এইরকম সুন্দর ফুটফুটে একটা মেয়ে কোনো সাধারণ ঘরে হতে পারে না। এই দেখ ওর পায়ের নুপুর, চান্দি আর সোনা দিয়ে বানানো। না জানি কোন বড়লোকের মেয়ে আমার কুড়ে ঘরে এসে উঠেছে। আসুন, বাইরে একটা চকি বানা।
হ্যাঁ,
যতদিন নুরি এখানে থাকবে তোকে বাইরেই থাকতে হবে।
বাইরে মানে ঘরের বাইরে?
তা নয় তো কি, ঘর তো একটাই। এমন একটা সমস্ত মেয়ের সঙ্গে বুঝি এক ঘরে থাকবি? বোকা ছেলে। এই পর্দার ভেতরে আসা নিষেধ তোর, মনে থাকে যেন।
এই সাথী, আমি ঘুমালাম, তুইও ঘুমা। বাহ,
যা এবার ডুব দিয়ে গোসলটা সেরে আয়, যা।
জুমনগরে এই নতুন অপ্সরাটা কে রে মুক্তার?
নাম জানি না, তয় মনিরের নতুন মেহমান। আর ওই যে মনির, গাছ কাটা নিয়ে যার সাথে আপনার একবার।
ব্যাস, আর বলতে হবে না। যার কাছে এরকম একটা পরীর মতো রূপসী আছে তাকে একটা কেন 100 গাছ দিয়ে দেব আমি।
জি বুঝলাম না, এই বুঝা হয়েছি।
বুঝে কাজ নেই। যে কোনো মূল্যের বিনিময়ে ওই পরীটাকে আমি চাই চাই।
হ্যাঁ খালি চাই, আর আমি খালি থাপ্পুর খাই।
আপনি কেন এসেছেন এখানে?
বাঁশির টানে।
বাঁশির টানে?
হ্যাঁ, বাঁশি আমাকে উতলা করে দেয়, জানি না কি হয়ে যায়, নিজের অজান্তেই যেন ছুটে আসি। কেন এমন হয় আমার? বাজাও না।
মা দেখলে সর্বনাশ হয়ে যাবে।
আস্তে বাজাও, শুধু আমি শুনবো।
আপনাকে কাছে বসিয়ে বাঁশি বাজাতে দেখলে কেলেঙ্কারির সীমা থাকবে না। যান, ঘরে যান। কি হলো? যান।
যাচ্ছি। এতই যখন তোমার আপত্তি, আর কোনোদিনই আসবো না।
বাঁশি শুনেও না?
না।
না না, থামবে না, আমি হেরে গেছি।
মনির, তুই বাঁশি বাজাচ্ছিস? তোকে না বাঁশি বাজাতে নিষেধ করেছি? দে এটা। আর তুই কেন এসেছিস বাঁশি শুনতে? তুই বুঝি বাঁশির অভিশাপে পড়তে চাস? হ্যাঁ, চল আয় মা আমার সঙ্গে।
আমি জানতে চাই মা, যে মানুষটি এত সুন্দর বাঁশি বাজায়, তার জীবনে বাঁশি অভিশাপ কেন হলো?
শুনতে চাস অত্যাচারী খান বাহাদুরের সে কাহিনী?
অত্যাচারী খান বাহাদুর,
হ্যাঁ, মনির আমার পেটে সন্তান না, প্রতাপপুরের এক গরিব বাসওয়ালার ঘরে ওর জন্ম।
প্রতাপপুর,
প্রতাপপুরের খান বাহাদুর নাসিরুদ্দিন শাহ ওর বাবা মাকে হত্যা করেছিল, কারণ ফকির বাবার ভবিষ্যৎবাণী ছিল রহিম মিয়ার ছেলের সাথে খান বাহাদুরের মেয়ের বিয়ে হবে।
নাসিরউদ্দিন শাহ।
জঙ্গলের গভীরে যে মনিরের জন্ম হলো, আমার স্বামী সে মনিরকে আমার কোলে তুলে দিল। নিষেধ ছিল জীবনে সে যেন কোনোদিন বাঁশি না ধরে, কিন্তু রক্ত কথা বলে মা। 10 বছর বয়সে আমার অজান্তে সে বাঁশি ধরল। ওর বাঁশি সুরে খান বাহাদুরের মেয়ে স্কুল ফেলে ছুটে আসতো। একদিন খেলার ছলে মনির ওকে সাপ দেখায়।